নমস্কার বন্ধুরা, Juthikar Rannaghar-এ সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো দুই রকমভাবে মান কচু বাটার রেসিপি। এটি গরম ভাতের সঙ্গে যেমন খেতে অসাধারণ লাগে, তেমন এর উপকারিতা বলে বোধহয় শেষ করা যাবে না। আর আমি যেভাবে বানাবো সেইভাবে যদি বানান তাহলে একটুও মান কচু বাটা খাওয়ার সময় গলা ধরবে না। আমি মান কচু বাটাটা যেভাবে বানাচ্ছি আপনারাও সেইভাবে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন। তাহলে চলুন শুরু করি রেসিপিটি। মান কচু বাটা বানাবার জন্য এখানে আমি কিছুটা পরিমাণে মানকচু নিয়ে নিয়েছি। এর অর্ধেকটা আমি নেব আর অর্ধেকটা রেখে দেব। অর্ধেকটা আমি মোটা করে খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে চারটে টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে এবারে এই কচুটাকে আমি আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। জলে ভিজিয়ে রাখলে এই কচুটা খাওয়ার সময় গলা ধরে না। আধ ঘন্টা পর আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। আধ ঘন্টা হয়ে গেছে, দেখুন এবারে আমি টুকরো টুকরো করে কচুটাকে কেটে নিয়েছি। ঠিক এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে মিক্সিতে দিলে খুব মিহি পেস্ট হয়। এটার একটা মিহি পেস্ট করে নিতে হবে। এবার মিক্সিতে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট করে নেব। কোনো রকম জল দেয়া যাবে না, জল ছাড়াই এটা পেস্ট করতে হবে। জল ছাড়াই দেখুন আমি এটা কচুটাকে পেস্ট করে নিয়েছি। ঠিক এরকমভাবে মিহিভাবে পেস্ট করতে হবে। এবারে এই কচুটা আমি একটা পাতলা সুতির কাপড়ের ওপরে নিয়ে নেব। নিয়ে এর জলটা বা যে দুধটা থাকে সেই দুধটা আমি বের করে নেব, মানে কাপড়ে, সুতির কাপড়ে দিয়ে চেপে চেপে বের করে নেব। ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে করে নেবেন। ঠিক এইভাবে মুড়ে নিয়ে তলায় একটা বাটি দিয়ে এবারে এইভাবে দুধটাকে হাত দিয়ে চিপে চিপে সমস্ত বার করে নিতে হবে। একটু এই জলটা বা দুধটা থাকলে হবে না, একদম খুব ভালোভাবে চিপে বার করে নিতে হবে। আমি দেখুন সমস্ত কচুটা থেকে দুধটা বার করে নিয়েছি। এই দুধটা আমি ফেলে দেব, আর এই শুকনো যে একদম শুকনো কচুটা এটাই আমি রান্নার কাজে ব্যবহার করব। দেখুন একটুও জল নেই, এই রকমভাবেই নিতে হবে। এবারে এই কচুটাকে আবার আমি একটা মিক্সিং জারে দিয়ে দেব। দিয়ে এবারে দু চামচ কালো সর্ষে দিয়ে দেব আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা যে যে যেমন ঝাল খান সেই অনুসারে লঙ্কাটা দেবেন। অল্প একটু নুন দিয়ে দেব স্বাদ মতো, আর এক চা চামচ চিনি দিয়ে দেব, আর নারকেল কোড়া দিয়ে দেব। আমি এখানে দুই থেকে তিন চামচ মতো নারকেল কোড়া দিয়ে দিয়েছি। সমস্তটা দিয়ে আবার মিক্সিতে একটু ঘুরিয়ে নেব জল ছাড়া। দেখুন জল ছাড়া এইভাবে ঠিক মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। একদম মান কচু বাটা রেডি। এবার এটাকে আমি একটা প্লেটে নিয়ে নেব।
নিয়ে এটা থেকে আমি দুটো ভাগ করে নেব। একটা কাঁচা করে দেখাবো আপনাদের, আর একটা আমি তেলে নেড়ে দেখাবো যে মানকচুটা দুভাবেই খাওয়া যায়। কাঁচাও যেমন খেতে টেস্ট, তেমন তেলে একটু নেড়ে নিয়ে খেলেও সেটারও টেস্ট আর এক রকম। তাই আমি দুভাবেই দেখাবো আপনাদেরকে। যেটা তেলে নেড়ে নেব সেটাকে আমি আলাদা উঠিয়ে রাখছি, আর কাঁচাটাকে নিয়েছি। কাঁচা কচু বাটাটার ওপরে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে, দিয়ে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, বা হাত দিয়েও মেখে নিতে পারেন। মেখে নিলেই রেডি কাঁচা মান কচু বাটা। এটাও গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে, একটু গলা ধরবে না। আর এবারে আমি দেখাচ্ছি তেলে কিভাবে এই কচু বাটাটাকে একটু নেড়ে নেবেন, সেটা টেস্টও আলাদা। এবারে অল্প একটু এক চামচ কি দু চামচ মতো সর্ষের তেল কড়াই দিয়ে দিয়েছি, আর হাফ চামচ মতো, হাফ চামচের একটু কম একটু কালো জিরে দিয়ে দিলাম, আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা অল্প একটু ভাজা ভাজা হবে, বেশ একটা মিষ্টি গন্ধ বেরোবে ফোড়নটা থেকে যখন, তখন যে কচু বাটাটা অর্ধেকটা আমি তুলে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। যে কাঁচা কচু বাটাটা আমি তুলে রেখেছিলাম আলাদা করে। এবার তেলে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আঁচটাকে মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। আঁচটাকে মিডিয়াম টু লো লোতে রেখেছি, রেখে ভালো করে কষিয়ে নিয়েছি। বেশ কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, কড়া থেকে যখন গাটা ছেড়ে মানে কচুটা ছেড়ে দিতে আরম্ভ করবে, তখন একদম তৈরি হয়ে যাবে। দেখুন কড়া থেকে ছেড়ে দিতে আরম্ভ করছে। আর একটু নাড়িয়ে নেব আমি। এইভাবে বাড়িতে আপনারা বাড়িয়ে বানিয়ে খেয়ে দেখবেন, একটু গলা ধরবে না, আর খেতেও অসাধারণ হয়। এবারে আমি এটাকে একদম নামিয়ে নেব। হয়ে গেছে, দেখুন একদম হয়ে গেছে রেডি। নামিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে দেব। যেটা কাঁচা কচু বাটা সেটা একটা কাঁচা লঙ্কা দেওয়া আছে, আর যেটা তেলে নেড়ে নিয়েছি সেটা এই দিকে আছে। দুই রকম পদ্ধতিতে আমি কচু বাটা করে দেখালাম, মান কচু বাটা। যদি আপনাদের এই রেসিপি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আমার আজকের রেসিপি। আপনারাও বাড়িতে এইভাবে খেয়ে আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।